আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে থাকবে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি রাঙ্গুলি সুইস কটন। যে কোয়ালিটি ঘরে ঘরে সবার চাহিদা লিস্টে থাকে ইনশাআল্লাহ, সেই প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন আজকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সংক্ষিপ্ত আকারে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো এত সুন্দর সুন্দর রাঙ্গুলি সুইস কটনের ড্রেসগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন আপনি খুব সহজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলো, এত চমৎকার এই প্রিন্টগুলো, একেবারে বেস্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হাতার কাপড় সম্পূর্ণ জামার সাথে ফিক্সড করে আলাদাভাবে দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, কি যে চমৎকার একটা দোপাট্টা, একেবারে অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি এক হাতে বিক্রি করতে পারবেন, কেননা এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি আপনি শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন এবং সবচেয়ে বেশি রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার, সময় উপযোগী, রুচিশীল, মানসম্মত, আধুনিক এই কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। এই প্রোডাক্টগুলো যে দেখবে তারই পছন্দ হবে, তারই নজর কাড়বে। খুবই অ্যাট্রাকটিভ এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যে প্রিন্টটা ভালো লাগবে প্রত্যেকটা প্রিন্টের আলাদা আলাদা কালার কোয়ালিটি বিদ্যমান রয়েছে। জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি, আপনার মতো করে আপনি নিতে পারবেন, পছন্দ করে করে নিতে পারবেন। যে কোনো কালার ইচ্ছা, যত পিস ইচ্ছা তত পিসই নিতে পারবেন, বাছাই করে করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটিফুল ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে রিজনেবল একটা প্রাইসে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য আমরা প্রোডাক্টের প্রাইসটা ওপেনলি বলি না, হ্যাঁ উন্মুক্তভাবে এই প্রোডাক্টের প্রাইসগুলো আমরা বলি না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, হ্যাঁ অনেক বেশি চমৎকার, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, স্টক থাকা অবস্থায় যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে পরে আফসোস করবেন। কেননা এই প্রোডাক্টের চাহিদা ব্যাপক, যেই পরিমাণ তীব্র হারে গরম পড়তেছে, এই গরমের মধ্যে খুবই স্বস্তি এবং আরামদায়ক একটা কোয়ালিটি হিসাবে আপনি এই প্রোডাক্টটাকে 100% প্রায়োরিটি দিতে পারেন, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনার জন্য আরাম এবং স্বস্তি দুইটাই বই আনবে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুলের ড্রেসগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের ডিক্লারেশন করে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমাদের এই কোয়ালিটি নিয়ে আপনি তৃপ্তির সাথে কাজ করতে পারবেন, কোনো রকম হ্যাসেল ফ্যাসেলের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। আপনি রিল্যাক্সে বিজনেস করতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ। এত সুন্দর কোয়ালিটি আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে দিয়েছি, ঠিক আছে? সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করে দিবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে, সম্ভব হলে আপনি চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক অনেক ভাইয়েরা বোনেরা আমার সরাসরি শোরুমে এসে প্রোডাক্ট নিচ্ছে। আপনারাও আপনাদের মতো করে সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন, হাসিব পারফেক্ট ফ্যাশন এসে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এবং পরিশেষে একটা কথা বলতে চাই, আমাদের শোরুমটা কিন্তু ইকবাল মার্কেটের দ্বিতীয় তলা, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, একদম বান্টি বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের শোরুম। যে কোনো সময় আপনারা এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন সব আপনার পছন্দের কালেকশন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।